ফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাযযুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। বান্দা তোর যা মনে চাইবে, যা মনে চাইবে, যা মনে চাইবে, যা মনে চাইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক বুইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, কয় কি? কয় জান্নাতে সবই পাবো। কয় হ্যাঁ, আঙ্গুর ফল পাবো নি? তো নবীজি বললেন পাবা, চিন্তা কইরো না। কে ইয়া রাসূলুল্লাহ, আঙ্গুর ফল যে পাবো, এ কত বড় বড় হবে? নবীজি বললেন আঙ্গুর তো আর একটা একটা হয় না, থোকায় থোকায় হয়। পাখি ছেড়ে দাও, এক মাস পূর্বে যত দূর যাবে জান্নাতি আঙ্গুরের এক একটা ছড়া তত লম্বা লম্বা হবে। এখনো সুবহানাল্লাহ পকেটে থুয়ে দিছে কে দেখেন তো? বুইরা দিছে কাইন দেখ, ইয়া রাসূলুল্লাহ, কয় কি? কয় এত ছোট মুখে এত বড় আঙ্গুর কেমনে খাবো? সুবহানাল্লাহ কয় না। নবীজি বললেন মুখ আর এত ছোট থাকবে না, জান্নাতে যখন আল্লাহ দিবে ষাট হাত লম্বা, দশ হাত চওড়া, বাবা আদমের দেহাকৃতি দিয়া এরপর আল্লাহ পাক জান্নাতে ঢুকে দেবে। এবারও খুশি, আল্লাহরে দিতে রাজি আছি ইনশাআল্লাহ। দুই কথার একটা ব্যাখ্যা দিব আর একটার ব্যাখ্যা আমি দিব না, কারণ সবাই জানেন মালিক যা বলে এটা সবাই জানেন। মালিক কয় নামাজ পড়ো, মালিক কয় রোজা রাখো, মালিক কয় হজ করো, নাটক সিনেমা দেখো না, টিভি দেখো না, ফেসবুকে অশ্লীল ভিডিও দেখো না, টিকটকের মাইয়াদের দেখো না, কথা কয় না, অবৈধ প্রেমে জড়াইও না, মালিক বলে সুদ খাইও না, ঘুষ, এ সবাই মুফতি দেখছেন। এই কথা বলবো না, আমি দ্বিতীয়টা বলবো। মালিক যা করে এটা একটু সাংঘাতিক ব্যাপার। বলে কেমন? বন্যায় সব ভেসে যায়, ঘেরের মধ্যে দশ লাখ টাকার মাছ ছিল, সব চলে গেছে, একটাও নাই। খুব মনোযোগ। বান্দা পারে দাঁড়াইয়া মুসকি মুসকি হাসে আর কয়, মাওলা দিছো তুমি, নিছো তুমি, আবারও দিবা তুমি, তুমি জিন্দা কুনি আতায় তু और বুকুশি ফিদায় তু, দিল শুদা মুবতালায় তু, হর চে কুনি রজায় তু। বলে মাওলা তুমি যদি নিয়ে খুশি থাকো, আমিও তোমারে দিয়ে খুশি আছি, কোনোদিনও বেজার হব না, রাজি আছি। কারা কারা মালিকরে দিতে রাজি আছি ইনশাআল্লাহ। বন্যা তো হয়েছিল, ভাইসাও গেছে, মালিক রে বেজার হয়ে একটা কথাও যে বলে নাই। যেই বান্দা ধৈর্য ধরছে, আল্লাহ কয় বান্দা তুই আমার উপরে ধৈর্য ধরলি, এ খুব খুব মনোযোগ দিয়ে কয় বান্দা তুই ধৈর্য ধরলি, আমি অদৃশ্য খাজানা থেকে তোর জন্য নিয়ামতের ধারা আমি জারি করে দেব।
সাহাবা একরাম আল্লাহরে দিছে, আরে দেওয়া দিছে, খুব মনোযোগ দিয়েন, এমন দেওয়া দিছে হযরতে সুমাইয়া আবু জেহেল ধইরা জামা কাপড় সব খুইলা তল পেটে পাড়া দিয়ে ধরছে, চাপ দিয়া গলা কাটা মুরগির মতো ছটফট করে। পাশে ছেলে আম্মার চাইয়া চাইয়া মায়ের এই করুণ দৃশ্য দেখে। সুমাইয়া কান্দে দিয়ে কয়, মালিক তুমি দেখো আমার সন্তানের সামনে আমার এমনে মারলো। মালিক বললে, সুমাইয়া তুই কান্দিস না, আয় আমার কাছে, তোর আসতে দেরি, আবু জেহেল তোর জামা খুলছে, আমি মাওলা তোর জান্নাতি পোশাক পরাইয়া দিব। মুতার যুদ্ধে খুব মনোযোগ দিয়ে, মুতার যুদ্ধে হযরতে জাফর ইবনে আবি তালেব, ওনার হাতে ছিল পতাকা, উনি বীর বিক্রমে যুদ্ধ করে, ওই পতাকায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, জোরে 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 জোরে, দিল দিয়া দিল দিয়া দিল দিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলা, এই এই আওয়াজ নেই, এই আওয়াজ নেই, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাফর ইবনে আবি তালেব বীর বিক্রমে যুদ্ধ করে। কাফেররা দেখলো এই পতাকা যদি মাটিতে না ফেলানো যায় তাহলে তো বিজয় লাভ করা যাবে না। কয় কি করবি? কয় সবাই মিলে ধর। একযোগে হামলা করে। জাফর ইবনে আবি তালেবের ডান হাতে কোপ দেয়, হাতটা কাইটা হাড্ডি থেকে আলাদা হইয়া দূরে ছিটকে চলে যায়। জাফর ইবনে আবি তালেব ওই ইসলামী ঝান্ডা বাম হাত দিয়ে থাবা দিয়ে ধরে, কয় মাওলা তুমি দেখো তোমার নাম আমি মাটিতে পড়তে দিব না। আল্লাহু আকবার করলা। কাফেররা ওনার বাম হাতেও কোপ দেয়, বাম হাতটাও কাইটে দূরে ছিটকে চলে যায়। এবার জাফর ইবনে আবি তালেব জমিনে চিত হয়ে শুয়ে পড়ে, ডাক দিয়া কয়, মালিক তোমার নামে আমি ধুলো লাগতে দিব না রে মাওলা, দেখে যতক্ষণ প্রাণ আছে তোমার নামে নামে আমি ধুলা লাগতে দিব না। বুকের উপরে ঝান্ডা দাঁড় করাইয়া কাটা দুই হাত দিয়ে চাপ দিয়ে ধরে, আল্লাহু আকবার করলা।
কাফেররা ওনার বুকের মধ্যে তীর মারে, মারতে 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 একটা নয় দুইটা নয় বাউান্নটা তীর মারে, উনি মৃত্যুর কোলে ঢলে পড়ে। খালিদ বিন ওয়ালিদ ওই পতাকা থাবা দিয়ে ধরে, আল্লাহ পাক খালিদ বিন ওয়ালিদের হাতে বিজয় দান করে। নবীজি এই কারগুজারি যখন শুনে, আমার নবীজির চোখ দিয়া দর দর করে পানি ঝরে। কয়, ও মাওলা, আমার জাফরের নির্মম ভাবে ওরা মারলো, দুইটা হাত কাইটে ফেললো। ও মাওলা তুমি দেখো, রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয়, মাহবুব আপনি চিন্তা কইরেন না, আপনার জাফর আমি আল্লাহর জন্য দুই হাত কাটছে, আমি মাওলা পাক জাফরের দুইটা ডানা দিয়ে দিছি। আল্লাহু আকবার কল্লা। ইয়াতিরু বিজানাহাইহি হাইতু শাফিল জান্নাহ, জান্নাতে যেখানে মনে চায় জাফর ওই দুই ডানা দিয়া উইরা উইরা ঘুইরা বেড়ায়। আল্লাহর জন্য হাত কাটায়, আল্লাহর ডানা দিয়ে দেয়। আল্লাহু আকবার কবেন না? আল্লাহর জন্য দিতে রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি? রক্ত দিতে রাজি আছি, জীবন দিতে রাজি আছি, ইজ্জত দিতে রাজি আছি, মাল দিতে রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমান পড়ে না আমিন। রক্তের মালিক কে? আল্লাহর রক্ত আল্লাহরে দিতে কোনো বাধা আছে? আর একটু জোরে কন, আর একটু জোরে বলেন, আল্লাহর রক্ত আল্লাহরে দিতে কোনো বাধা আছে? আমার নবীজির কুলাঙ্গারেরা, কাদিয়ানিরা বাংলাদেশে ঘুরে বেড়ায়, আর আমরা আঙ্গুল চুষি, কয় না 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 না, অনেক হইছে, আর না আর না, এখনই সুযোগ, এখনই সুযোগ, এখনই সুযোগ, কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা সংসদে করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আশিকে রাসূলুল্লাহ এর জন্য জীবন দিতে হইলেও রাজি আছে কারা কারা ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ?
তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, নারায়ে তাকবীর।
নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, সংসদই তো নাই। এ সংসদ আসেনি? আরে কথা কয় না, আসেনি? আছে আছে আছে। মানুষের প্রত্যেকটা মানুষের দিলের অনুভূতি এক একটা সংসদ। কথা কয় না? প্রত্যেকটা মানুষের দিলের অনুভূতি এক একটা সংসদ, প্রত্যেকটা মানুষের বিবেক এক একটা সংসদ। আওয়াজ তুলতে হবে। ক্ষমতার গদিতে যদি যেতে চাও, নবীর দুশ্মন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার ইশতেহার দাও, নতুবা তোমাদেরকে ভোট আমরা দিব না।
আল্লাহ কবুল ফরমান করেন, আমিন। আল্লাহ মাকবুল ফরমান করেন, আমিন। হুসে না জোশে, হুসে না জোশে, হুসে না জোশে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। আল্লাহ যা চায় দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ কয় সন্তানটা দিয়ে দে, সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয় সন্তানটা দিয়ে দে, কবিরপুর মাদ্রাসায় দে, আমার দে, আমার মাদ্রাসায় দে, তোর সন্তানটা দিয়ে দে। কয় মৌলা কি দিবা? কয় তুই যেদিন কবরে যাবি ওদিন থেকে তোর সন্তান, কয় তুই মারা যাবি তোর জানাজা পড়াবে, কবরে যাবি মাথার কাছে বৈশা তোর জন্য মাথার কাছে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে আর দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক আমার পিতা মাতাকে ওইভাবে লালন পালন করো যেমন ছোটবেলায় আমাকে করছে। এমন সন্তান চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলি তো। একটা সন্তান কবিরপুর মাদ্রাসায় দিব, রাজি আছি ইনশাআল্লাহ, রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমান করেন, আমিন। ও আখিরি দাওয়া। ও না না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই কথা হ্যাঁ বলেন বলেন, ভুললে চলবে না, বলেন মালিক যা বলে, এই ওয়াজ ভুললে চলবে না, বলেন মালিক যা বলে, মালিক যা করে মেনে নিলাম।
মালিক যা বলে, মালিক যা করে
চোখ যেদিন বন্ধ হবে, চোখে হাত দিছে, চোখ যেদিন বন্ধ হবে,
যেদিন বন্ধ হবে,
কবরে যেদিন ঢুকবো,
কবরে যেদিন ঢুকবো, কিয়ামতে যেদিন উঠবো,
কিয়ামতে যেদিন উঠবো, আমিও যা চাইবো,
আমিও যা চাইবো,
আমিও যা করব,
আমিও যা করব,
মালিকও তাই মাইনে নিবে।
মালিক তাই।
আর একটু সহজ করি, দুনিয়ায় আমরা মানবো, আখিরাতে কে মানবে? আঙ্গুল উঁচু করে কর না, বলেন দুনিয়ায় আমরা মালিকরে মানবো, আখিরাতে আমাদের মন মতো মাইনে নিবে কে? দুনিয়ায় ষাট বছর মানবো, মালিক অনাদি অনন্ত কাল আমাদের কথা মাইনে নিবে। রাজি আছি মানতে দুনিয়ায় ইনশাআল্লাহ? আল্লাহ কবুল মঞ্জুর ফরমান করেন, আমিন।